আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ঈদের সিজনে রেগুলার আপডেট নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের ঈদের সিজনে এটা হলো দ্বিতীয় রেগুলার আপডেট। আজকে ভিডিওতে আমরা চেষ্টা করবো আপনাদের জন্য ঈদের জন্য কিছু ডেনিম প্যান্টের কালেকশন, ডেনিম প্যান্টের পাশাপাশি কিছু পোলো কালেকশন পেয়ে যাবেন। এর পাশাপাশি থাকবে অসংখ্য পরিমাণ শার্টের কালেকশন। বর্তমানে ঈদের জন্য কিন্তু ডেনিম প্যান্ট, পোলো শার্ট এগুলো কিন্তু আমাদের সবারই প্রয়োজন। সবাই কিন্তু এই প্রোডাক্টগুলো বর্তমানে সেল করে থাকে। সো যারাই চাচ্ছেন যে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে বা এই প্রোডাক্টগুলো যাদের লাগবে তারা কিন্তু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যারা চাচ্ছেন যে আমাদের বর্তমানে কী কী আপডেট আছে, কী কী শার্টের কালেকশন আছে সেটা সম্পর্কে জানতে, তারা কিন্তু ধৈর্য সহকারে পুরো ভিডিও আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম কবির ভাই, কী নিয়ে আসলেন ভাই আজকে?
আজকে কিছু শার্টের কালেকশন নিয়ে আসছি, ঈদকে সামনে কেন্দ্র করে আমাদের এই আইটেমগুলো নিয়ে আসা। আর হচ্ছে গিয়া ঈদ কিন্তু আর বেশি দেরি নেই, এখনো যারা ঈদের প্রোডাক্ট খুঁজতেছেন এমনকি ভালো কিছু এক্সপেন্সিভ প্রোডাক্ট খুঁজতেছেন আমাদের বায়িং হাউসে আসতে পারেন। উত্তরা হাউস বিল্ডিং 9 নম্বর Sector, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। এখানে আসলে কিন্তু আপনি আমাদের বায়িং হাউস থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। প্রত্যেকটাই এক্সপেন্সিভ এমনকি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাইলে আমার এখানে আসতে হবে। আজকে শুরুতে কিছু শার্টের কালেকশন দেখাবো, আর যেগুলো ঈদে ভালো চলে এই শার্টগুলোই দেখাবো আজকে ইনশাল্লাহ। মানে একটা শার্টের কালেকশন আপনি দেখতেছেন হিউজ পরিমাণ যাচ্ছে, এটার মধ্যে 4টা 5টা কালার হবে, আর প্রত্যেকটা চেক শার্টের মধ্যে এবং আনকমন ডিজাইনের মধ্যে। এগুলো কিন্তু আপনারা বাচ্চাদের আইটেম, যারা এক কথা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান আমাদের RNK wholesale পয়েন্টে আসতে পারেন। RNK wholesale point সবসময় কিছু ভালো কিছু দেওয়ার চেষ্টা করে, আর ভালো কিছু নিতে হলে RNK wholesale পয়েন্টে আসতে হবে আপনার। এছাড়াও এই একটা প্রোডাক্ট দেখতেছেন শার্টার, এটারও কিন্তু 1 বছর থেকে 6 বছর পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 4টা 5টা কালার হবে, আর প্রত্যেকটা কালারে 6 পিস 12 পিস করে বান্ডিল থাকবে, আর প্রত্যেকটা কালারে 12 পিস করে বান্ডিল থাকবে, আর রেশিও করা থাকবে, ছোটো বড় সব সাইজ মিলানো রেশিও করা থাকবে প্রত্যেকটাই। এছাড়াও এই একটা শার্টের কালেকশন দেখতেছেন 2 থেকে 8 বছরের মধ্যে, এটার মধ্যে দুইটা গ্রুপ হবে, 1 থেকে 5 বছরের একটা গ্রুপ হবে, আর 2 থেকে 8-10 বছরের আরেকটা গ্রুপ হবে। যারা এক কথা বাচ্চাদের শার্টের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, শার্ট, প্যান্ট, রামপার সেট এবং কি ফ্লো শার্ট, এই আইটেমগুলো কিন্তু RNK wholesale point new new collection নিয়ে চলে আসছে শুধু আপনাদের জন্য। এছাড়াও এই আরেকটা কালেকশন দেখতেছেন 2 থেকে 10 বছরের মধ্যে এই শার্টটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে 3টা 4টা কালার হবে, মানে স্টাইলের কয়েকটা ডিজাইন হবে। এছাড়াও এই একটা শার্টের কালেকশন দেখতেছেন, এটারও কিন্তু শেষ পর্যায়ে আছে। যারা এক কথা বাচ্চাদের শার্টের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, শার্ট এবং কি প্যান্টের কালেকশন নিয়ে বিজনেস করতে চান, তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইনটাও কিন্তু শেষ পর্যায়ে আছে, এটারও কিন্তু 1 থেকে 6 বছরের মধ্যে অ্যাভেলেবেল আছে, কালার 3-4টা। এছাড়া এই একটা শার্টের কালেকশন, এটাও কিন্তু শেষ পর্যায়ে আছে। ঈদের আইটেমগুলো কিন্তু এখনই শেষ পর্যায়ে আছে, আর ঈদের পরে এই আইটেমগুলো কিন্তু আমাদের কাছে আরও নিউ কিছু কালেকশন আসবে ঈদের পরেও। আপনারা যারা এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে সারা বছর বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। আর প্রত্যেকটা কোয়ালিটি আনকমন। আর হোলসেল পয়েন্ট সবসময় কিন্তু আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, আর সারা বছর ইনশাল্লাহ আমাদের কাছে এই আইটেমগুলো পাবেন। এছাড়া এই একটা কালেকশন দেখতেছেন আপনি, এটাও কিন্তু শেষ পর্যায়ে আছে। যারা 1 থেকে 5 বছরের এই শার্টগুলো নিতে চান তারা কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো নিতে পারেন। আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি প্রত্যেকটা কালার এবং কি প্রাইস জানতে পারবেন। আমরা কিন্তু প্রাইস বলতেছি না, যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চান এবং কি এগুলোর সম্পর্কে প্রাইস জানতে চান, এগুলো আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই আইটেমগুলোর প্রাইস জানতে পারেন এবং কি প্রত্যেক কোয়ালিটি সম্পর্কে জানতে পারেন। যারা এই একটা কালেকশন দেখতেছেন, এটা কিন্তু 4টা 5টা কালার হবে, আর এটা প্রত্যেকটাই ডিজাইনে আলাদা আলাদা হবে এবং প্রত্যেকটা কালার আলাদা আলাদা পাবেন ইনশাল্লাহ। এছাড়াও এই একটা কালেকশন দেখতেছেন, এটাও কিন্তু শেষ পর্যায়ে আছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতেছেন তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন, প্রত্যেকটা ডিজাইনে আনকমন শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। এছাড়াও এই একটা শার্টের কালেকশন দেখতেছেন, 2 থেকে 8 বছরের মধ্যে এই শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, 4টা 5টা কালার হবে। এছাড়াও এই একটা শার্টের কালেকশন দেখতেছেন, এটাও কিন্তু 3টা 4টা কালার হবে এবং কি সবগুলো কিন্তু ফুল স্লিভের মধ্যে হবে এবং ফিশ প্রিন্টেরও কিন্তু আরও 2টা 3টা প্রিন্ট হবে এটার মধ্যে। এছাড়াও এই একটা শার্টের কালেকশন দেখতেছেন, 8 থেকে 14 বছর, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, 4টা কালার হবে অ্যাভেলেবেল। এবং হিউজ পরিমাণ শার্টের কালেকশন দেখাইছি, এছাড়া আরও অনেক কালেকশন আছে, সবগুলো কিন্তু দেখানো সম্ভব হয় নাই। এছাড়াও এই আরেকটা কালেকশন দেখতেছেন, ফ্লো শার্ট দেখতেছেন, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, 3টা 4টা কালার হবে। এছাড়াও এটাও কিন্তু 3টা 4টা কালার হবে, 2 থেকে 10-12 বছর, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও একবার নিউ যে ফ্লো শার্টগুলো চলে আসছে ফাইন কাপড়ে, এগুলো কিন্তু অলরেডি আমাদের ইন হাউসে আছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন, প্রত্যেকটা 2 থেকে 10 বছরের মধ্যে এবং কি প্রত্যেকটা কালারে 12 পিসের বান্ডেল করা আছে। এছাড়াও এই একটা ফ্লো শার্ট 2 থেকে 8 বছরের মধ্যে, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, 3টা 4টা কালার হবে। এছাড়া এই একটা ফ্লো শার্ট দেখতেছেন, এটারও 3টা 4টা কালার হবে, সাইজ হবে 2 থেকে 8 বছর। এছাড়া এই একটা ফ্লো শার্ট দেখতেছেন, এটারও 2 থেকে 8 বছর এবং কি স্প্যান্ডেক্সের মধ্যে চায়না ফেব্রিক্সের মতো স্প্যান্ডেক্স হবে, এটার মধ্যে কালার হবে 3-4টা এবং কি সাইজ হবে 2 থেকে 8 বছর। এছাড়াও কিন্তু ফুল শার্টের মধ্যে একটা ডিজাইন হবে, দেখেন 6 থেকে 16 বছরের মধ্যে এই ডিজাইনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে 3টা 4টা ডিজাইন হবে আর এটার প্রত্যেকটা কিন্তু স্প্যান্ডেক্স থাকবে এবং স্প্যান্ডেক্স থাকবে। এছাড়াও কিন্তু এই একটা ফুল শার্ট দেখতেছেন, এটাও কিন্তু শেষ পর্যায়ে আছে। যারা এক কথা বাচ্চাদের ফুলো শার্ট এবং কি romper set, denim pant, twill pant, short pant, cargo pant, যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান এবং শোরুম কোয়ালিটি প্রোডাক্ট খুঁজতেছেন তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন, প্রত্যেক ডিজাইনে আনকমন পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। তো এই একটা প্রোডাক্ট দেখতেছেন, 6 থেকে 16 বছরের মধ্যে এই প্যান্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনি দেখতেছেন এখানে এই একটা প্যান্টের কালেকশন দেখতেছেন, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, 4টা 5টা কালার হবে আর সাইজ হবে 1 থেকে 5 বছর। এছাড়াও এই প্যান্টগুলো কিন্তু খুবই ভালো যাচ্ছে, 10 পকেটের, এটার মধ্যে টুইলার এবং স্প্যান্ডেক্স আছে এবং কি ডস্টিং আছে মাজায়, খুবই ভালো কোয়ালিটি এবং কি এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির। আর এগুলো টুইলের মধ্যে এবং কি 10 পকেট হবে, এটার কালার হবে 7-8টা কালার অ্যাভেলেবেল আছে। এছাড়াও এই একটা জগার্স আছে, এটা কিন্তু শেষ পর্যায়ে আছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের আইটেমগুলো দেখতে পারেন। এটা কিন্তু 6 মাস থেকে 36 মাস, কালার হবে 2টা 3টা।
এছাড়া প্রাডা জগার্সের মধ্যে প্রাডা জগার্সটা কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের ইন হাউসে, প্রায় 4টা 5টা কালার হবে, সাইজ হবে 6 থেকে 16 বছর। এছাড়া এই গার্লসের এই প্যান্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে 1 থেকে 5 বছরের মধ্যে, 3টা ওয়াশ হবে আর প্রত্যেকটা কালার কস্ট গ্যারান্টি আছে আমাদের ডেনিম প্যান্টগুলোর। এছাড়া এই প্যান্টগুলো দেখতেছেন আপনারা, এগুলো কিন্তু শেষ পর্যায়ে আছে। যারা এখনও প্রোডাক্ট খুঁজতেছেন তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পান। প্রত্যেকটা ডিজাইন আনকমন, 4 থেকে 14 বছরের মধ্যে 3টা 4টা ওয়াশ হবে। এছাড়াও এই প্যান্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা সাইজ হবে 2 থেকে 10 বছর, কালার হবে একটাই। এছাড়া এই একটা প্যান্ট দেখতেছেন, এটা কিন্তু 3টা ওয়াশ হবে এবং কি সাইজ হবে 4 থেকে 14 বছর এবং কি স্প্যান্ডেক্স ফেব্রিক্সে হবে। আর 100% এক্সপোর্টের নেক্সটের প্যান্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, 2টা কালার হবে 2 থেকে 8 বছরের মধ্যে, আর প্রত্যেকটা বান্ডিল 10 পিস করে থাকবে। এছাড়াও হারমেসের এই প্যান্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা এক কথা বাচ্চাদের pant, denim pant, romper set, T shirt, Maggi, বাচ্চাদের গরমের সিজনের যে আইটেমগুলোর দরকার এগুলো কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন সারা বছরই। আর আজকে এ পর্যন্ত, সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া আপনারা এখানে দেখতেছেন আমরা কার্টুন সাজায় রাখছি, মনে হয় যে কার্টুন সাজায় রাখছি, এগুলো প্রত্যেকটার ভিতরে কিন্তু প্রোডাক্ট আছে। এক কথা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাইলে আমাদের বাইং হাউসে আসতে হবে। আর আমাদের বাইং হাউসে আসতে হলে আপনাকে আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর Sector, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। এখানে আসলে আপনি আমাদের বাচ্চাদের এই আইটেমগুলো দেখতে পারবেন। প্রত্যেকটাই শোরুম কোয়ালিটি এবং ইনটেক মাল খুঁজতেছেন, ইনটেক মাল নিতে হলে আমার এখানে আসতে হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।